রহমতুল্লাহ বারাকাতুহু। এখন আমরা এই জায়গার নাম কি? তুমি আসো তো, এই জায়গা তুমি আসো। হ্যাঁ হ্যাঁ, কি নাম?
জুগিরকান্দা। জুগিরকান্দা।
জুগিরকান্দা।
হ্যাঁ,
এ এই জায়গার নাম। তোমার নাম কি?
আমার নাম রাব্বি।
তোমার বাড়ি কোন জায়গায়?
আঙ্গবাড়ি ঠাউরাডি।
হ্যাঁ, ঠাকুররেডি।
ঠাউরাডি। হ্যাঁ।
ও আচ্ছা, দেখেন এখানে একটা হাঁস খামার, আলহামদুলিল্লাহ অনেকগুলো হাঁস পালতেছে। এই হাঁসগুলো খুব সুন্দর এবং এগুলা কি সুন্দর সে জাল দিয়ে এরকম পানির মধ্যে পালন করতেছে, ঠিক আছে। এই হাঁসের খামারগুলা এরকম ভাবে, এগুলা কি কি হাঁসের খাবার দিছে মনে হয়, ন্যাচারাল খাবার। হ্যাঁ ভাই, এ হাঁসের খাবার দিছে, দেখ কত সুন্দর হাঁসের খাবার। হ্যাঁ, এগুলা দেখো তো, এগুলা হাঁসের খাবার। হ্যাঁ, এগুলো হলো হাঁসের খাবার, শামুক দিছে, ন্যাচারাল খাবার। তা হাঁস এই ন্যাচারাল ন্যাচারাল খাবার খাইতেছে এবং হাঁসগুলো খুব সুন্দর। হাঁসগুলো দেখছেন এরকম সারিবদ্ধভাবে, কোনোটা পানির মধ্যে, কোনোটা এরকম উপরে দাঁড়ায় রয়েছে। এই হাঁসগুলো এখানে মনে করেন অনেক হাঁস হইব, এখানে অনেকগুলো হাঁস আছে এখানে। তে এরকম ভাবে এই এলাকার মধ্যে আমরা যাচ্ছি। আসলে এই এলাকাটা খুব সুন্দর একটা এলাকা। এইখানে এইটা হলো কিশোরগঞ্জ, এই কিশোরগঞ্জ হাওরের এইখানে আছে। মুরব্বী, এই এলাকার নামটা কি বাবা?
এটা ওই ইটনা পূর্ব গ্রাম।
ইতনা পূর্ব গ্রাম। ও, ইতনা পূর্ব গ্রাম। হ্যাঁ, এই হাঁসের খামারটা কার?
এটা ওই যে ইয়ার আর নাম ইয়া আর কি জানি,
হ্যাঁ, তো কতগুলো হাঁস পালন করতেছে এখানে?
আহ পাঁচশো হইব না।
ও, পাঁচ ছশো হইব। হ্যাঁ, হুম। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা এইখানে আমরা ইতনা পূর্ব গ্রাম, এটা হলো ইতনা পূর্ব গ্রাম। তা আমরা ইতনা পূর্ব গ্রাম আছি। তো এইখানে উনি হাঁস পালন করতেছে। হাঁস পালনের পদ্ধতিটা খুব সুন্দর। এখানে পানির মধ্যে উনি জাল দিয়া বেড়া দিয়া নিচে, জাল দিয়া বেড়া নিয়ে এখানে হাঁস উপরও আছে নিচেও আছে। আর হাঁসের জন্য খুব ন্যাচারাল একটা খাবার দিছে। খুব ন্যাচারাল খাবার বলতে হাঁসের জন্য খুব খাবারটা শামুকের শামুকের ব্যবস্থা করছে। হাঁসের খাবারের জন্য এরকম শামুকের ব্যবস্থা করছে, খুব সুন্দর, খুব সুন্দর আলহামদুলিল্লাহ।
বিয়ে বাড়িতে আপনার আমন্ত্রণ রইল, আপনি বিয়ে বাড়িতে চলেন। ওই যে না, চলেন, ওই যে বিয়ে বাড়িতে চলেন, আপনি চলেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
বিয়ে আমার এলাকার বিয়ে বিয়ের বাড়িতে যায়।
তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন আপনারা এখানে হাঁসগুলো পানিতে সাঁতার কাটতেছে, খুব সুন্দর একটা দৃশ্য। হ্যাঁ, হাঁসগুলো পানির মধ্যে, হ্যাঁ হাঁসগুলো পানির মধ্যে সাঁতার কাটতেছে, খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, এরকম ভাবে উনি জাল দিয়ে বেড়াও দিয়ে রাখছে, খুব সুন্দর একটা দৃশ্য এখানে, খুব সুন্দর। এখানে হাঁস পালনের, উনি যে হাঁস পালতেছে, হাঁস পালনের পদ্ধতিটা খুবই সুন্দর এখানে। তো উনি এরকম ভাবে পাঁচ সাতশো হাঁস পালন করতেছে। উনি একজন সফল ব্যবসায়ী হাঁস পালনের মধ্যে। তো এরকম ভাবে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যাতে আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও দিতে পারি এই জন্য আমাদেরকে আপনারা সাপোর্ট করবেন। আর আমাদের চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখবেন, যাতে আপনারা এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারেন, আর আমরা যাতে আপনাদের জন্য এরকম ভাবে নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।